রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এলাকার মানুষের বিভিন্ন সমস্যা সমাধানের জন্য আমাদের পাড়া আমাদের সমাধান নামক কর্মসূচি শুরু হয়েছে। সেই কর্মসূচিতে দলমত নির্বিশেষে এলাকাবাসীর নানান রকম সমস্যা শুনছেন ব্লক প্রশাসন এবং নেতৃত্ব, যার মধ্যে রয়েছে এলাকার রাস্তাঘাট, বিদ্যুৎ পরিষেবা, বয়স্ক ভাতা, বার্ধক্য ভাতা, লক্ষ্মী ভাণ্ডার, স্বাস্থ্য পরিষেবা নিয়ে কোনো সমস্যা আছে কিনা, যদি থাকে অতি সত্বর সমাধানের ব্যবস্থা করবেন বলে কথা দিচ্ছেন ব্লক প্রশাসন। মঙ্গলবার আমাদের পাড়া আমাদের কর্মসূচি অনুষ্ঠিত হয় উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ ব্লকের তিন নং রাধিকাপুর গ্রাম পঞ্চায়েত অধীন মির্জাগড় এফপি স্কুল প্রাঙ্গণে কর্মসূচির আয়োজন করা হয়। এদিনে এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, বিডিও প্রশান্ত রায়, যুগ্ম বিডিও সন্দীপন দে, জেলা পরিষদের দুই সদস্য নেতাই বৈশ্য ও রামদেব সাহানি, পঞ্চায়েত সমিতির সদস্য পঞ্চমী দাস সহ প্রমুখ।
আগমনী এক্সক্লুসিভ দুর্গাপুজোর স্পেশাল অফার। পুজোর আগে নতুন সাজ না হলে কি আর পুজোর আনন্দ জমে ওঠে? এই কারণেই আগমনী এক্সক্লুসিভ হাজির হয়েছে একেবারে নতুন রূপে। এখন সকল ডিজাইনার ব্লাউজে থাকছে দশ শতাংশ থেকে পঁচিশ শতাংশ পর্যন্ত ছাড়। সাথে থাকছে মহিলা, পুরুষ এবং বাচ্চাদের জন্য ইনার ওয়্যার ও রেগুলার ওয়্যার, সব এক ছাদের নিচে। তাহলে আর দেরি কেন? আপনার সাজ, আপনার স্টাইল, আপনার সেরা সাজের ঠিকানা আগমনী এক্সক্লুসিভ, বকুলতলা ফোয়ারা মোড়, RAIGANJ. যোগাযোগ নম্বর nine four three four five one two five double four. এই দুর্গাপুজোয় নিজের সাজকে দিন এক্সক্লুসিভ ছোঁয়া, শুধুই আগমনী এক্সক্লুসিভের সাথে।
এবং আমার সহকর্মী যারা আপনাদের সহযোগিতা করবে এই কাজে। আপনারা জানেন মাননীয় মুখ্যমন্ত্রী বিভিন্ন সময় বিভিন্ন প্রতিশ্রুতি দিয়ে থাকেন, সেটা অবশ্যই পূরণ করেন এবং পূরণ যাদের মাধ্যমে করেন সেটা সে তারা হচ্ছে আমাদের সহকর্মী এবং তাদের অক্লান্ত পরিশ্রমে আজকে এক মাস হয়ে গেল, আমরা এক মাস ধরেই আমাদের পাড়া আমাদের সমাধান চালাচ্ছি এবং সুষ্ঠুভাবে চালাচ্ছি এবং আমি তাদের তার জন্য তাদের সবাইকে ধন্যবাদ জানাই এবং আশা করি আপনারাও জানাবেন। এবং আপনারা যারা উপস্থিত আছেন তাদেরকেও আমরা ধন্যবাদ জানাই, স্বাগত জানাই যে আপনারা আজকে এই দুটো বুথ নিয়ে যেখানে।
কালিয়াগঞ্জ ব্লক থেকে আমাদের পশ্চিম বাংলায় প্রতিটি বুথে এই কর্মসূচি চলছে। আমাদের পশ্চিম বাংলা বুথে আশি হাজার বুথ আছে, কোনো জায়গায় তিনটা বুথ, কোনো জায়গায় দুটা বুথ নিয়ে মোট সাতাশ হাজার এই কর্মসূচি চলছে। কিন্তু সাতাশ হাজার ক্যাম্প, এই ক্যাম্পের মাধ্যমে কর্মসূচি চলছে। এ পর্যন্ত এগারো হাজার প্লাস এগারো হাজার প্লাস ক্যাম্প ইতিমধ্যে হয়েছে। আশি লক্ষ লোকের মতন মানুষ এই ক্যাম্পে এসে তাদের মতামত জানিয়েছেন। কি জানিয়েছেন? যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আপনাদের এলাকার উন্নয়নের জন্য যে দশ লক্ষ টাকা দিয়েছে, এই দশ লক্ষ টাকা আপনারা কিভাবে ব্যবহার করবেন? আপনারা বিগত দিনে গ্রাম পঞ্চায়েত থেকে মেম্বার জিতিয়েছেন, পঞ্চায়েত সমিতির মেম্বার জিতিয়েছেন, জেলা পরিষদের মেম্বার জিতেছেন। যে কোনো প্রতিনিধি হোক না, যে কোনো পার্টির প্রতিনিধি হোক না কেন, তারা সবাই চায় তার এলাকার উন্নয়ন করার জন্য। আজকে গ্রাম পঞ্চায়েতের মেম্বার সেও চেষ্টা করে আমার এলাকায় কি কিভাবে উন্নয়ন করবো। আজকে পঞ্চায়েত সমিতির মেম্বার তারও কারো ছটা সাতটা আটটা বুথ মিলে আছে, সেও চেষ্টা করে যে আমার ছয় সাতটা আটটা বুথে আমি কিভাবে এলাকার উন্নয়ন করবো। আজকে জেলা পরিষদ তার কারো পঞ্চাশটা বুথ, কারো বা সত্তরটা বুথ, কারো দুটা অঞ্চল, কারো বা তিনটা অঞ্চল, তারাও চেষ্টা করে যে আমার এলাকা কিভাবে ডেভেলপমেন্ট করা যায়। সবাই চেষ্টা করে। আমরা সাধারণত বিগত দিনে কি করতাম যে আমরা যখন মেম্বার জিতাতাম তাদের কাছে যেতাম যে আমার পাড়ার ড্রেনটা লাগবে, আমার পাড়ার কালভার্টটা লাগবে, আমার সোলার ড্রিঙ্কিং ওয়াটার লাগবে, আমার পথবাতি লাগবে, আমার সিসি ক্যামেরা লাগবে, আমার স্কুলে রিপেয়ারিং করতে হবে। বিডিও সাহেব বিস্তারিতভাবে বললেন। আমাদের জেলার থেকে আসছে ডিএমসি সাহেব কাঞ্চন রায় বাবু, সিনিয়র বিস্তারিতভাবে বললেন। আমাদের জেলা পরিষদের মেম্বাররা বিস্তারিতভাবে বললেন। প্রধান সাহেব আছে, আমার পঞ্চায়েত সমিতির মেম্বার আছে, আমার আরেক পঞ্চায়েত সমিতির মেম্বারের প্রতিনিধি বিষ্ণু আছেন, রামদেব দা আছেন, সর্বোপরি আপনারা আছেন। বিস্তারিতভাবে বললেন, আপনারা শুনলেন, কিন্তু আপনাদেরকে সিদ্ধান্ত আপনাদেরকেই নিতে হবে। আজকে মেম্বাররা করতো যে রাস্তা ধরতো, ওই ইয়ে ধরতো, ওই কিছু ধরতো ধরতো, সেই হিসাবে সেই হিসাবে কিন্তু কাজ করতো। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী আপনাদের হাতে ক্ষমতা দিয়েছে, আপনারা কি কাজটা করবেন? আপনারা সেই ছোট ছোট কাজগুলো ধরেন। কোথাও ছোট ছোট রাস্তা রিপেয়ারিং আছে, যে কাজগুলো পঞ্চায়েত বা পঞ্চায়েত সমিতি বা জেলা পরিষদ করতে পারেনি, ছোট ছোট কাজ অনেক সময় ওভারলুক হয়ে যায় আমাদের কাছ থেকে, বা ছোট ছোট যেটা কাজ করার ইচ্ছা থাকলেও তখন একটু বড় কাজটা ধরে। সেই জন্য এই কাজগুলো আপনারা ধরেন যে কোনো জায়গায় ছোট একটা রাস্তা রিপেয়ারিং আছে বা ছোট একটা রাস্তা করতে হবে, আপনার কোথাও সোলার ড্রিঙ্কিং এর ওয়াটারের দরকার আছে সেটা করতে হবে, কোথাও পথবাতি করতে হবে, কোথাও যাত্রী পতিতালয় করতে হবে, কোনো স্কুলের বাউন্ডারি করতে হবে, বা কোথাও সিসি ক্যামেরা, যে C C camera Kaliaganj police station দ্বারা নিয়ন্ত্রিত হবে। এখানে সব কমিউনিটি বেসিস হবে, কিন্তু কমিউনিটি বেসিস যেটাই হোক, কমিউনিটি বেসিস, ইন্ডিভিজুয়াল কোনো স্কিম হবে না। এরকম বলবেন না যে আমার তো ঘরটা হয়নি, আমার ঘরটা করতে হবে, সেই স্কিম কিন্তু এখানে হবে না। সেই স্কিমও হবে ইন্ডিভিজুয়াল স্কিম। সেটা আমাদের বারোটার পর থেকে যে দুয়ারে সরকার, এখানে দুয়ারে সরকার বসে, সেই দুয়ারে সরকারে যাদের ভাতা হয়নি, যাদের লক্ষ্মীর ভান্ডার হয়নি, যাদের স্বাস্থ্যসাথী কার্ড হয়নি, তারা তাদের প্রয়োজনীয় কাগজপত্র দিয়ে আমাদের দুয়ারে সরকারে যেসব অফিসাররা থাকবে তাদের কাছে জমা দেবে। সেগুলো কাজও কিন্তু নভেম্বর ডিসেম্বরের মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
কালিয়াগঞ্জ থেকে ভাস্কর রায়ের রিপোর্ট, কুলিক নিউজ।